আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Gono television সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের স্বচ্ছ 43টি ইউনিয়নের মধ্যে শ্রেষ্ঠ তালিকায় মেম্বার তরিকুল ইসলাম। পঞ্চগড়ের বোদায় কাজলদিঘি কালীগঞ্জের 2 নং ওয়ার্ডের জনপ্রিয় ক্ষমতাশীল মেম্বার গত 13 এপ্রিল 2024 শনিবার সন্ধ্যা 7টায় নিজ বাসভবনে অত্র নির্বাচনী এলাকার কিছু মুক্তিযোদ্ধা, কিছু হাজী সাহেব, কিছু সাধারণ সমাজপতি সহ সকল নেতাকর্মীর মত বিনিময় সভার বিশাল আয়োজন করেন। পরক্ষণে দেখা যায় অত্র ইউনিয়নের হাজার হাজার নারী পুরুষের দলে দলে উপচে পড়া ভিড় জমতে থাকে মত বিনিময় সভায়। বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী মেম্বার তরিকুল ইসলাম সমগ্র ইউনিয়নে বিচার সালিশ সহ প্রজেক্ট ও প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালনে হাজার অসহায় মানুষের মনে তথা ইউনিয়নবাসীর ভরসার জায়গা করে নিল তরিকুল ইসলাম। ভবিষ্যতে চেয়ারম্যান হিসেবে দেখতে তদবির ও ভোট দিয়ে সাহায্য করবে জানান কালিয়াগঞ্জ ইউনিয়নবাসী। মত বিনিময় উন্মুক্ত সভার শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট এলাকার সার্বিক যাবতীয় উন্নয়ন সুলক্ষ্য কামনা করেন তরিকুল মেম্বার ও পঞ্চগড়বাসী। সানজিদ আলী মৌমি, Gono television.
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন www.gonotv.com।
Gono television, গণমানুষের কথা বলে।